আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে সবার ঘুম ভাঙানোর জন্য ভিডিওটা করছি। এখন ভোর সাতটা। শুধু হচ্ছে যারা ভিডিওর নিচে আইসে এলোমেলো কমেন্ট করেন তাদের জন্য আমি আজকে কয়েকদিন যাবৎ হচ্ছে বলতেছি যে ভিএফএস গ্লোবাল থেকে appointment দিতে আসে ওয়ার্ক ভিসার, কোনো প্রকার অফিসিয়াল নোটিশ ছাড়া, মানে তারা কোনো আপডেট দেয় না যে appointment দিবে। তারপর হচ্ছে তারা appointment দিতেছে, আমি ভিডিও কলে প্রুফ সহকারে দেখাইছি একটা ভিডিওতে। তারপর হচ্ছে মানুষ বিশ্বাস করে নাই, কেন করে নাই এটা তারাই বলতে পারে, যেখানে আমি প্রুফ সহকারে দেখাইছি। তারপরে কালকে তো দেখলেন ডিসেম্বর মাসে একজন appointment পাইছে, গতকাল মানে বাইশ তারিখ ভিসা পাইছে এগ্রিকালচার ভাই। তো এখন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভিসা তারাই পাবে। এখন হচ্ছে appointment এর মাধ্যমে যারা হচ্ছে সরি মেলের মাধ্যমে appointment পাবে। এখন appointment পাইলে হচ্ছে স্ক্যান কপি জমা দিতে হবে না, সরাসরি হচ্ছে আপনার পাসপোর্ট জমা নিয়ে নেবে। পাসপোর্ট জমা নিয়ে নিলে আপনাকে হচ্ছে তারপরে ভিসা লাগাই দিবে আপনার ডিরেক্ট। কারণ হচ্ছে যে ইমেল করে appointment পাবে তার সব কিছু একেবারে কন্ট্রোল করার মধ্যেই, তারপরে সব কিছু কন্ট্রোল করে তাকে appointment দিবে। আমি প্রতিদিন বলে আসতেছি যে আমার হাতে অনেকগুলা প্রমাণ আসছে যে তারা appointment পাইছে দশ তারিখ থেকে বিশ তারিখের মধ্যে। ইভেন আমি ভিডিও কলের মাধ্যমে দেখাইছিও, কিন্তু আপনারা এটাকে কোনো প্রকার হচ্ছে ইয়ে করেন মানে অ্যাভয়েড করে গেছেন। আপনারা বলতেছেন যে এগুলো টাকা দিয়ে appointment নিছে, তারপরে এগুলো ফেক, আপনি একটা লোককে সাজাই আইনা হচ্ছে আপনি ভিডিও করছেন, এ ধরনের কথাবার্তা বলছেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, যেহেতু আমি নিজে একজন ভুক্তভোগী, appointment মানে appointment এর জন্য মেল করছি, appointment পাইনি পাইনি, আমি বুঝি মানুষের কষ্ট কি, কেন আমি খামোখা আরেকজনকে টাকা দিয়ে হচ্ছে এখানে সাজাবো, আমার কী লাভ? আমি আরেকজনকে টাকা দিয়ে আইনা বলবো ভাই আপনি বলেন এইভাবে বলেন, আমার কী লাভ এখানে? তো ইনশাল্লাহ যেহেতু হচ্ছে আমি আমার সাথে যোগাযোগ হয়েছে যে নয় দশজন হচ্ছে ডিরেক্ট হচ্ছে পাসপোর্ট জমা দিচ্ছে, ইনশাল্লাহ সবাই ভিসা পাবে, এটা আশাবাদী। কারণ হচ্ছে যারা appointment এর মাধ্যমে মেইল করে সরি মেইল করে হচ্ছে appointment পাইছে তারা তো ভিসা পাবে ইনশাল্লাহ। আপনাদেরকে অতি শীঘ্রই হচ্ছে ভিসা পাইলে আপনাদের সাথে হচ্ছে একবারে ভিডিও কলের মাধ্যমে আরও একবারে প্রুফ দেবো। যেহেতু এখন ভিএফএস গ্লোবাল বন্ধ, এখন ভিসা পাওয়ার সম্ভাবনা কম, জানুয়ারি পাঁচ তারিখ থেকে পুরোপুরি কার্যক্রম চালু হবে, তখন খুললে হচ্ছে ভিসা পাবে। কারণ কার্যক্রম এখন তো অফ, এখন ভিসা কীভাবে পাবে? তো ওভারঅল বলতে চাই, যারা হচ্ছে পাকনামি করেন, যারা হচ্ছে আইসা আন্দাজি একটা কমেন্ট কইরা দেন যে এইটা ওইটা আন্দাজি, আপনারা কমেন্ট করতে পারেন, এটা সবার ব্যক্তিগত স্বাধীনতা আছে, কমেন্ট করতে পারেন। এমন কোনো কমেন্ট করবেন না যে বিভ্রান্তি ছড়াইতেছে, মানে বিভ্রান্তি ছড়াই এরকম কোনো কমেন্ট করা যাবে না। তাহলে হচ্ছে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। ধরেন আমি একটা প্রুফ দিছি যে appointment পাইতেছে, প্রমাণ সহকারে দিছি। আপনি এখানে বললেন যে এটা টাকা দিয়ে appointment টা নিছি, তাহলে সবার মনে একটাই প্রশ্ন জাগবে যে সবাই টাকা দিয়ে নিতেছে, ওইখানে হচ্ছে দালালরা হচ্ছে এটা হচ্ছে আরও সুযোগ পাবে, তখন তাদেরকে বলবে হ্যাঁ আমরা টাকা দিয়ে appointment নিতে পারি। এই যে আপনার ভুলভাল কমেন্ট, আপনাদের ভুলভাল কথাবার্তা, ওটার জন্য দালালরা সুযোগ পাইতেছে, মানুষের বিভ্রান্তি হইতেছে। আপনারা যদি একটু খোঁজ খবর নিয়ে দেখেন, যদি যদি বিষয়টা যে তথ্যগুলো দিয়ে এটা যদি ভুল হয় তাহলে আপনারা বলবেন, এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু সঠিক তথ্যকে যদি আপনারা ভুলভাবে মানে প্রমাণ করতে গিয়ে, মানে আপনি নিজেকে বড় করতে গিয়ে ভুল সঠিক তথ্যকে ভুলভাবে প্রমাণ করেন, তাহলে হচ্ছে মানুষের মধ্যে বিভ্রান্তি পড়ে। কারণ এই কথা আমি বারবার বলতেছি, আমি হচ্ছে একবার প্রমাণ সহকারে যেই ভাই appointment পাইছে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে তেরো মিনিটের ভিডিও, আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, তেরো মিনিটের ভিডিও, ওইটাতে একবার প্রুফ সহকারে আছে। নয়জন একসাথে নয়জন একদিনে নয়জন লোক appointment পাইছে, ঢাকা ভিএফএস গ্লোবালে জমা দিছে। তারা অবশ্যই আগে appointment পাইছিল, তবে ওরা জমা দিতে পারে নাই, কারণ সকল কার্যক্রম অফ করে দিছে। পরে তাদেরকে আবার ভিএফএস গ্লোবাল থেকে দুইজনকে ফোন দিছে, আর সাতজন মেলের মাধ্যমে তাদেরকে ভিএফএস গ্লোবাল পাসপোর্ট জমা দিতে বলছে, সবাই পাসপোর্ট জমা দিয়ে আসছে। ইনশাল্লাহ ভিএফএস গ্লোবাল খুললে তারা ভিসা পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাই সবার উদ্দেশ্যে বলতে চাই। আর আরেকটা কথা, যারা হচ্ছে appointment পাবেন, এখন তো হচ্ছে appointment আর মেইল করবে না, কারণ হচ্ছে অফিসিয়ালভাবে বন্ধ আছে, আর এটা তারা আপডেটের মাধ্যমে জানিয়ে দিছে। ভিএফএস গ্লোবাল খোলার পরও যারা হচ্ছে appointment পাবেন, প্লিজ হচ্ছে আমাদের মতো যারা হচ্ছে ভিডিও করে বা আপনি যাদের যার ভিডিও ফলো করেন তাদেরকে একটু ইনফর্ম করবেন যে ভাই আমি appointment পাইছি, তাহলে হচ্ছে সঠিক তথ্যটা পাওয়া যায়, হচ্ছে মানুষ জানতে পারে। যেমন আপনি ভুক্তভোগী, আরও কয়েকজন আপনার মতো ভুক্তভোগী আছে, সবাই তো হচ্ছে জানতে চায়, ওই জন্য তো মানুষ ভিডিও দেখে। ইনশাল্লাহ আমার অডিয়েন্সগুলো আমার প্রতি রেসপন্স করে মোটামুটি, আমাকে appointment পাক আর হচ্ছে আপনার যে কোনো মেইল হচ্ছে আমাকে পাঠায়, আমার সাথে শেয়ার করে। আপনারা appointment পাইলে আপনারা appointment এর স্ক্যান সরি স্ক্রিনশট পাঠানো লাগবে না, আপনারা শুধু বললেই অন্তত মানুষকে সঠিক নিউজটা দেওয়া যায়। আশা করি সবাই সবার জায়গা থেকে সচেতন হবেন অ্যান্ড হচ্ছে একে অপরকে সাহায্য সহযোগিতা করবেন। যেমন হচ্ছে আমি যেই ভাই appointment পাইছে ওই ভাই কিছু ফেসবুক আইডি দিয়ে দিছি কিছু ভাইকে, আর তারা হচ্ছে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিছে। পরে ওই ভাইদেরকে প্রচুর হচ্ছে ফোন দিতে আসে, এটা হচ্ছে মানুষ একটা ঝামেলায় পড়ে। একদিনে ওর যদি হচ্ছে পনেরো বিশটা ফোন আসে, ওর তো কাজ আছে, বুঝেন নাই? তো যারা হচ্ছে পার্সোনালি হচ্ছে আমার থেকে ফেসবুক আইডি নেন, যারা হচ্ছে appointment পায়, তো তাদেরকে এত বেশি হয়রানি করার দরকার নাই। আপনি পার্সোনালভাবে নিয়েছেন, পার্সোনালভাবে রাখেন, গ্রুপে দেওয়ার তো দরকার নাই, বুঝেন নাই? যার প্রয়োজন সেই আপনার থেকে নিয়ে নেবে। তো ওভারঅল বলতে চাই, ইনশাল্লাহ যেহেতু appointment যারা পাইছে তারা খুব তাড়াতাড়ি ভিসা পাবে। আর ভিএফএস গ্লোবাল খুললে হয়তো appointment একবারে তারা আপডেট মানে তাদের অফিসিয়াল আপডেটভাবে দিয়ে appointment দেয় কিনা এটা জানি না, তবে ইনশাল্লাহ appointment দিয়ে থাকবে। এই কারণ হচ্ছে যেগুলো কন্ট্রোল করতেছে এগুলোকে appointment দিয়ে দিবে। এটা appointment বলতে হচ্ছে আপনাকে ডিরেক্ট পাসপোর্ট জমা দিতে বলবে। ইনশাল্লাহ যারা appointment পাই যাবেন তাদের ভিসা পাইতে তেমন একটা সময় লাগবে না, এটা ধারণা করা যায়। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।